পাখির কিসসা, পীর পাখির কিসসা।
গামা, এই গামা, তোরা কোথায়? এদিকে আয়।
আরে রহিম চাচা, এসো এসো। দেখো না, সারা রাত বাইরে কাটিয়ে ভোরবেলা ফিরল ভাই। বসো বসো, আজ তো আমরা যাব বাইরে, তাই ভাই গোছগাছ করছে ঘরে। আমরা রওনা হব একটু পরে।
কোথায় যাবি তোরা? মনে হচ্ছে পাহাড় চূড়া।
হ্যাঁ, পাহাড় চূড়ায় আব্বা আছে, আমরা যাব তার কাছে।
যাবি তা আমাকে বলিসনি কেন? গামা কোথায়? গামাকে ডাকতো।
ভাই, এই ভাই, তুই কোথায়? রহিম চাচা এসেছে, তোকে ডাকছে।
আরে আরে রহিম চাচা, কাল রাতে তুমি চলে গেলে আর আমি একা একা, কেন জানি খুব ভয় করছিল, কেন জানি খুব কান্না পাচ্ছিল।
বাড়ি ফিরে এলি না কেন? তোকে তো বললাম বাড়ি ফিরে যেতে তখন। ছোট ছেলেটাকে নিয়ে গেল দৈত্যের হাত যখন।
ফিরেই তো আসতাম, কিন্তু হঠাৎ মনে পড়ল পীর পাখিও তো গেছে ওখানে। ওকে সাগরদ্বীপের সব পথ চেনে, যদি হারিয়ে যায় তবে কি করে যাব পাহাড় চূড়ায়? তাই পীর পাখিকে খুঁজছিলাম, শেষ পর্যন্ত ওকে মাঠের মাঝখানে পেলাম।
এই পাখি হঠাৎ কি করে উড়ে এলো তোদের কাছে? মনে হচ্ছে এর পেছনে কোনো গল্প আছে।
গল্প? সে তো কত গল্প, সোহানার গল্প, সুলেমানের গল্প, অচিনপুরের গল্প।
সে গল্পের কথা আমি বলিনি, তুই বুঝবি না, থাক। যা যা, পীর পাখিকে ডাক।
বেশ নিসা, তুই যা ঘরে, বাকি জিনিস গুছিয়ে নে আর পীর পাখিকে পাঠিয়ে দে।
তোর আব্বার একটা পোষা কবুতর ছিল। সে সাগর দ্বীপের সারা আকাশে সারা দিন চক্কর মারত, তারপর বিকেল হলে ঘরে ফিরত। কবুতরটাকে তোর আব্বা বড় ভালোবাসত।
হ্যাঁ, আমি দেখিনি, কিন্তু শুনেছি আব্বার মুখে। একদিন সে উড়ে গিয়েছিল নিজের মুলুকে, আর ফিরে আসেনি, ফিরে আসেনি আর সেই কবুতর।
আমাকে ডাকছো গামা? গিয়েছিলাম একটু উড়ে, দিয়ে ডানায় ভর।
কোথায় গিয়েছিলে?
ওই যেখানে তোমরা সবাই মিলে রাত্রিবেলা জড়ো হয়েছিলে।
সাগর মাঠে? ও কি, ও কি তোমার ঠোঁটে?
হাতের বালা।
কার?
দানব যাকে নিয়ে গেল কাল, সেই বেচারার।
কি হবে এই দিয়ে তোমার?
আপনি?
পীর পাখি, ইনি রহিম চাচা, আমাদের আপনজন, আব্বার বন্ধু, দোস্ত, সুজন।
ও, এই নাও গামা, এই নাও বালা। এবার আমাদের যাত্রা শুরু করার পালা। চলো চলো, আর দেরি নয়। লাল সূর্য আস্তে আস্তে যে হলুদ হয়।
কিন্তু বললে না তো কি হবে দিয়ে?
এই বালা দেবে আমাদের পথ চিনিয়ে।
মানে?
আমার মন বলে, মন জানে, যখনই উড়ে গেছি আমি মাঠে, সে অচিনপুরে হোক বা সাগরদ্বীপ, কিছু না কিছু পেয়েছি ঠিক, যা কাজে লেগেছে শয়তানের সন্ধানে। চলো চলো গামা, আমাদের যেতে হবে। ওই শোনো, মৌলবি সাব বসেছে আজানে। শেষ হলে আজান মৌলবি সাব আমাদের সাথে দেখা করতে চান।
চলো তাহলে পীর পাখি, নিসাকে ডাকি। রহিম চাচা আসি।
সাবধানে যেও। শুধু তোমাদের আব্বা নয়, আমিও তোমাদের বড় ভালোবাসি।
মৌলবি সাব, মৌলবি সাব।
আরে পীর পাখি, এসো এসো, এই মাত্র শেষ হলো নামাজ, তোমাদের যাত্রা শুরু হলো আজ।
হ্যাঁ, আমরা রওনা হলাম, তাই দেখা করতে এলাম।
আমি চাই তুমি তোমার আব্বাকে ফিরে পাও। যাও যাও গামা যাও। আর পীর পাখি, আমি চাই যাওয়ার আগে তুমি একটা গান গাও।
সে তো গাইব, কিন্তু তার আগে চাইব একটা জিনিস। দেবেন? দিন।
কি?
আপনার ঘরে আছে এক দুর্লভ দূরবীন।
হ্যাঁ, তা দিয়ে আমি দূরের জিনিস দেখি, ঝাড়ফুঁকের দ্রব্য, গাছগাছড়া। তুমি এ দূরবীনের খবর জানলে কি করে পীর পাখি?
কিছু কিছু জিনিস আমি জানতে পারি, জানতে চাইলে। দূরবীন কি পাবো তাহলে?
ছোট্ট গামার মুখের দিকে তাকিয়ে পারি কি থাকতে দূরবীন না দিয়ে?
সত্যি তুমি খুব ভালো জানো। দেখি দেখি দূরবীনটা আনো। ও মা, কি ভালো, কি সুন্দর দূরবীন।
ধন্যবাদ মৌলবী সাব, ধন্যবাদ। এগোচ্ছে দিন, আমরাও এগোবো। আর অবশ্যই যাওয়ার আগে একটা গান শোনাবো।
শুরু হলো শুরু হলো আল্লাহর নাম নিয়ে, শুরু হলো শুরু হলো আল্লাহর নাম নিয়ে। পাহাড় চূড়ায় পৌঁছবো পাহাড় পেরিয়ে, পাহাড় পেরিয়ে। শুরু হলো শুরু হলো আল্লাহর নাম নিয়ে, শুরু হলো শুরু হলো আল্লাহর নাম নিয়ে। পাহাড় চূড়ায় পৌঁছবো পাহাড় পেরিয়ে, পাহাড় পেরিয়ে। ফোটাবো হাসি দুই শিশুর মুখে, আল্লাহর বাসা আছে ওদের বুকে, সে বাসা সাজিয়েছে ভালোবাসা দিয়ে। আমি যাব সাথে সাথে সাহস জুগিয়ে, আমি যাব সাথে সাথে সাহস জুগিয়ে। শুরু হলো শুরু হলো আল্লাহর নাম নিয়ে, শুরু হলো শুরু হলো আল্লাহর নাম নিয়ে। পাহাড় চূড়ায় পৌঁছবো পাহাড় পেরিয়ে, পাহাড় পেরিয়ে। আব্বাকে পাবে খুঁজে, আব্বাকে পাবে খুঁজে আল্লাহর নাম নিয়ে, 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 আল্লাহর নাম নিয়ে।
চল পড়ি, চল পড়ি, আমরা চললাম পাহাড় চূড়ায়। তুমি কোথায়?
এই তো, এই তো আমি গামা। তোমার জন্য নিয়ে এলাম জলের দেশ থেকে জলের তৈরি জামা। এ জামা পরলে তোমার হাওয়ার সঙ্গে হবে বন্ধুত্ব। হাওয়ার পিঠে চড়ে যেতে পারবে অনেকটা পথ। কিন্তু একটাই শর্ত, পরতে পারবে এ জামা একবারই, হাওয়ায় মিলিয়ে যাবে এ জামা তারপরই।
ও, গামার জন্য জামা আর আমার জন্য কিচ্ছু না।
তোমার জন্য নিসা, তোমার জন্য রইল অনেক ভালোবাসা। যাও যাও তোমরা দুজন। কিন্তু কোথায় আর একজন?
পীর পাখি সে তো আসছিল উড়ে উড়ে পিছু পিছু। দাঁড়াও ডাকি। পীর পাখি, পীর পাখি, কোথায় গেলে আমাদের ফেলে?
সাড়া দিচ্ছে না, উড়েও আসছে না, কি হবে?
কিচ্ছু না, চিন্তা করো না।
পীর পাখি নিশ্চয়ই কোনো কাজে গেছে। তোমরা আস্তে আস্তে এগো, দেখবে ও পাহাড় চূড়ার পথে ঠিক পৌঁছে গেছে।
একটু আগেও তো সে ছিল, মৌলবী চাচার সাথে কথা বলছিল।
পীর পাখি যখন ছিল তখন সে আছে, তখন সে থাকবে। দেখবে তোমরা যেই একটু এগোবে ঠিক দেখতে পাবে পীর পাখি আসছে উড়ে।
সত্যি তো? ঠিক তো?
হ্যাঁ, একদম ঠিক। তোমরা এগো উত্তর দিক। উত্তর দিকে এগোলে পীর পাখির দেখা পেলে আমাকে জানিও।
কি করে জানাবো তোমায়, আমরা তো তখন দূরে।
দূর থেকে গান গেয়েও সুরে সুরে আমি ঠিক শুনতে পারবো, আমি ঠিক বুঝতে পারবো তোমরা তিনজন একসাথে যাচ্ছ পাহাড় চূড়ার পথে।
কতটা পথ চলে এলাম, এখনো পীর পাখির কোনো দেখা নেই। কোথায় গেল ও, কোথায় গেল ভাই?
উত্তর দিকে যেতে বলেছে জলপরি, কিন্তু ঠিক কতটা যাওয়া চাই সেটা জানি না, আর কতটা যাব সেটা বুঝতে পারছি না।
সোজা যাবে পাঁচ পা, তারপর পাবে চোরাবালি, সেখানে গিয়ে দেবে হাততালি। হাততালি দিলে আসবে সাপের দল, পিছু পিছু যাবে তাদের পেরিয়ে জঙ্গল।
পীর পাখি, মাঝে মাঝে তুমি এমন করো কেন? কোথায় যাও?
কোথাও না, আমি তো তোমাদের সাথেই আছি, কাছাকাছি।
বলেছিল জলপরি, তোমার দেখা পেলে যেন গান করি। গাইবে গান? গাও না, গাও না।
গাইবো গাইবো, একসাথে চলবো, একসাথে হাঁটবো আর গান গাইবো। এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো, এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো।
এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো, এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো। পাঁচ পা পেরিয়ে চোরাবালি এড়িয়ে তালি দিতে থাকো, হাত তালি দিলে সাপের দল এলে জঙ্গল ছাড়িয়ে এগিয়ে যাব। পাঁচ পা পেরিয়ে চোরাবালি এড়িয়ে তালি দিতে থাকো, হাত তালি দিলে সাপের দল এলে জঙ্গল ছাড়িয়ে এগিয়ে যাব। পার চূড়া দেখতে পাবো, পার চূড়া দেখতে পাবো। এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো, এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো। এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো, এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো। পাঁচ পা পেরিয়ে চোরাবালি এড়িয়ে তালি দিতে থাকো, হাত তালি দিলে সাপের দল এলে জঙ্গল ছাড়িয়ে এগিয়ে যাব। পাঁচ পা পেরিয়ে চোরাবালি এড়িয়ে তালি দিতে থাকো, হাত তালি দিলে সাপের দল এলে জঙ্গল ছাড়িয়ে এগিয়ে যাব। পাখির কিসসা, পীর পাখির কিসসা।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা নদী রঙিন টিভি।